এই হচ্ছে অবস্থা, এখনো কিন্তু রাস্তায় পানি। আস্তে যান, মানুষ কাছে আশেপাশে মানুষ থাকলে পড়ে যাবে, গায়ে পড়বে।
চেষ্টা তো করতেছি, তো মানুষের ক্ষতি না হোক। সামনে আরো পানি আছে।
এই হচ্ছে অবস্থা। এখানে এই দিক দিয়ে কিছু রাস্তা মানে একটু শুকনা আছে।
উঁচু আছে।
হ্যাঁ, এদিক দিয়ে একটু উঁচু আছে। আর ওইদিকে কিছু জায়গা দেখলেন, অল্প একটু নিতে পারলাম, আর বেশি একটু নেওয়া হয়নি। আবার হচ্ছে যে সামনে আবার কিন্তু আসার সময়ও দেখানো হয়েছে অন্য একটা ভিডিওতে। এখনো কিন্তু রাস্তায় পানি আছে। আর লালপোলে কিন্তু এখনো এক কোমর পরিমাণ পানি। আমরা হচ্ছে যে ওই দিক দিয়ে আসলে এমন একটা ইয়েতে আটকে গেছি যেটা বলার বাহিরে। ওইটা থেকে ছুটে আসতে আমাদের অনেক সময় লাগছে।
এটা উঁচু জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা উঁচু। নৌকা করে ত্রাণ নিয়ে আসছে, নৌকা সহ। আজান দিয়ে ফেলছে।
সমস্যা নেই, কন্টিনিউ করো।
হ্যাঁ, আমাদের এই যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা জায়গায় জায়গায় মানে ওরা ত্রাণ দিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, কেউ ঢাকা থেকে, কেউ এদিক, কেউ ওদিক, মানে বিভিন্ন জায়গা থেকে আসতেছে। তো আমরা কিন্তু সব কিছু নিতে পারি নাই, কিছু কিছু মানে আমরা দেখছি যে বয়স্ক মানুষগুলাকে এখনো কিন্তু ভ্যান গাড়ি দিয়ে, রিক্সা দিয়ে, যে যেভাবে পারতেছে, ট্রাক্টরে করে, ওই যে হ্যান্ড ট্রলি যেটাকে বলি আমরা, হ্যান্ড ট্রাক্টর, ওটা দিয়েও কিন্তু অনেক মুরব্বিকে দেখলাম যে এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া হচ্ছে। তো আসলে মানে যেটা ঘটে গেছে, আল্লাহ যেটা হইছে তো আর মানে কি বলবো, আর আগামীতে যেন এরকম না হয়, এটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন রহমত করেন। এখানে জায়গায় জায়গায় যে এখানেও কিন্তু ত্রাণ দিচ্ছে আমাদের কিছু ভাই বোনেরা এখানে আছেন, এই যে জায়গায় জায়গায়।
গবাদি পশুগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার কাছে নিয়ে আসছে। এখানে চীন এখনো ডুবে আছে, মানে গরুরে খাওয়ানোর যে খড় আর কি, আমরা খের বলি। তো এই হচ্ছে পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু এখনো ঘরের অর্ধেক, মানে জানালা পরিমাণ পানি কিন্তু এখনো আছে, যদিও রাস্তায় পানি এখন নাই। ঘরগুলাতে কিন্তু এখন মানে এখনো পানি কোমর পরিমাণ হবে। এই যে দেখতে পাচ্ছেন।
নিচতলা পুরাই ডুবে গেছে পানি।
হ্যাঁ হ্যাঁ, নিচতলায় কোনো মানুষ মানে থাকার মতো কোনো ইয়ে নেই। অনেক সময় আমরা দেখতাম যে ঘরে যদি জোয়ারের পানিও আসে তাহলে দেখা গেছে যে মানুষ খাটের উপরে অবস্থান করত। এখন খাট তো দূরের কথা, দাঁড়িয়ে থাকাও কিন্তু মানে মুশকিল হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। এখানে এরা কিন্তু এই যে পানি, এই যে পানি, এখানে কিছু ভাইয়েরা এখানেও কিন্তু টান দিয়ে যাচ্ছিল। আমরা ওটা নিতে চাইছিলাম, তো গাড়ি টান দিয়ে চলে আসছে। এই যে,
ঠিক আছে, এদিকে অবস্থা সব পানি নিচে,
হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু সব পানির নিচে, দেখছেন?
ঘর বাড়ি, জেলা পরিষদের কার্যালয়।
এই যে কার্যালয়, এই যে পানির নিচে।
আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।